আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
এই পরিহাস আমার সাথে কে করল?
গুরুদেব, কোন রাজা এসেছিলেন?
কোন রাজা?
হ্যাঁ, এক অহংকারী, ক্রূর আর মহাপাপী রাজা এই দুষ্কর্ম করেছেন, কিন্তু উনি এর দণ্ড অবশ্যই পাবেন। আমি ওকে ভয়ঙ্কর শাপ দিয়েছি।
সাপ?
হ্যাঁ পিতা, আপনাকে যে অপমান করবে সে সেই পাপের দণ্ড অবশ্যই পাবে। তক্ষক নাগের দংশনে যে ভয়ঙ্কর বিষাগ্নি থাকে, আজ থেকে সপ্তম দিবসে সেই বিষাগ্নির প্রদাহে ওই পাপী ভস্ম হয়ে যাবে।
তুমি কি জানো উনি কে ছিলেন?
না।
না জেনেই দণ্ড দিয়ে দিলে। বৎস, তুমি বড়ই অনর্থ করেছ। এক মহান যশস্বী ধর্মানুরাগী সম্রাটকে একটা ছোট্ট ভুলের জন্য এত বড় শাপ দিয়ে দিলে। উনি এক পরম ভক্ত, মুনি ও ব্রাহ্মণদের রক্ষাকর্তা, প্রজাদের নিজেদের সন্তানের ন্যায় পালন করেন। তিনি এমন রাজর্ষি যার সম্মান দেবতারাও করে থাকেন। মূর্খ বালক, এইরূপ সজ্জন না থাকলে সংসারে অনাচার বৃদ্ধি পাবে, বৈদিক আর্য ধর্ম লুপ্ত হয়ে যাবে, লোকে ধর্মভ্রষ্ট হয়ে যাবে। এই পাপে তোমার ভাগও গণ্য হবে। তুমি কোনো বিবেচনা না করে শাপ দিয়ে প্রমাণ করে দিলে যে স্বল্প বুদ্ধির বালককে অধিক শক্তি দেওয়া উচিত নয়। তপস্যার মাধ্যমে শক্তি অবশ্যই পাওয়া যায়, কিন্তু যিনি ভগবানের ভক্ত হন তিনি শক্তির প্রয়োগ নিজের প্রতিশোধ নেবার জন্য কখনোই করেন না। ভক্ত নিজের অপমান, ক্ষোভ কিংবা কলহের, তুমি তো বড়ই অনর্থ করেছ।
হ্যাঁ, এ কি এ কি করেছি আমি?
নাথ, আপনি এত বিচলিত কেন? কি আশঙ্কা এত ভয়ভীত?
হ্যাঁ রানী, আমি ভীত হয়ে গিয়েছি। এ কলিযুগের প্রথম প্রহার, ভবিষ্যতে কি হবে তারই ভয়।
কি প্রহার?
আজ আমার দ্বারা এক অনর্থ হয়ে গেছে, যা আমাদের কুলে কোনো রাজা এখনো পর্যন্ত করেননি। ওই ভুল আমি এক মহামুনির অপমান করে করেছি। এই সব এই রাজমুকুটের জন্যই হয়েছে। এই রাজমুকুটে বিরাজমান কলিযুগে আমার বুদ্ধি হরণ করেছে আর আমাকে দিয়ে এমন পাপ করিয়েছে যা নিশ্চিত বিনাশের সূচক।
মুনিবর, মহারাজ সারাদিন বনে মৃগয়া করে ক্লান্ত হয়ে পড়েছেন। এই মুহূর্তে রানীবাসে তিনি বিশ্রাম করতে গেছেন। আপনি কাল প্রাতেই ওনার দর্শন পাবেন। এখন ওনার নিদ্রার সময়।
না বৎস, এ ওনার নিদ্রার নয়, জাগার সময়। আমি ওনার নিদ্রাভঙ্গ করতে এসেছি। উনি নিজের আসন্ন মৃত্যু সম্পর্কে অবগত নন। কাল প্রাত অবধি অনেক সময় অতিবাহিত হয়ে যাবে, তাই আমার ওনার সাথে এই মুহূর্তে সাক্ষাৎ করা খুবই আবশ্যক। এতেই ওনার কুশল হবে। যাও, এখনই তুমি আমার আগমনের বার্তা দাও।
যথা আজ্ঞা মুনিবর।
তারপর
তারপর আবার কি, এই সোনার বোঝা মাথা থেকে নামার পরে পবিত্র বুদ্ধির উদয় হলো। আমি তার জন্য কঠিন দণ্ড মাথা পেতে নেব।
যদি আপনি ওনার কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করেন তবে আপনাকে অবশ্যই ক্ষমা করবেন।
উনি ক্ষমা করুন বা না করুন, আমার এক অপরাধীর ন্যায় ওনার শ্রীচরণে যাওয়া অবশ্যই উচিত। আমি প্রাতেই যাব।
মহারাজের জয় হোক।
কি সংবাদ?
দ্বারে মহামুনি শমীক মহারাজের দর্শনের প্রতীক্ষা করছেন।
স্বয়ং মহামুনি শমীক?
হ্যাঁ মহারাজ।
উনি কি এখনো ক্রোধিত?
রানী, উনি ক্রোধিত থাকুন বা না থাকুন, এতে আমাদের ধর্ম বা কর্তব্যের কোনো পার্থক্য হওয়া উচিত নয়। মহামুনি রাজদ্বারে অপেক্ষারত। আমাদের ওনাকে রাজমহলে এনে ওনার যথোচিত আদর ও সৎকার করা উচিত, যার উনি অধিকারী।